এইচএসসি স্টুডেন্ট 6 মাস, গত কয়েক মাস আগে এইচএসসি প্রিপারেশন নিচ্ছে। প্রিপারেশন নেওয়ার পরে যদি এক্সাম অফ করে দেওয়া হয়, যেখানে
মার্কের সমন্বয়ে আমাদের এখন রেজাল্ট করতে হবে, কিন্তু এসএসসিতে আমরা যে পাঁচটা পরীক্ষা দিচ্ছি এগুলো বিবেচনা করতে পারবে না। তাইলে সিলেট বোর্ড অনেক বোর্ডে পরীক্ষা এখনো হয় নাই, তাইলে তাদের বিবেচনা বাহিরে চলে যায়।
রাষ্ট্র যেখানে সংস্কার হয়েছে, শিক্ষা বোর্ড কেন সংস্কার হচ্ছে না? এখানে আমরা 2019 থেকে নানা প্রবলেমে ফেস করতেছি। শুধু আমাদের ব্যাচটাই কেন? আমাদের সাথে এইরকম অনৈতিক কাজ কেন? আমাদের
আসলে আমাদের যেন পরীক্ষাটা অটোপাস দেওয়া হয়, কারণ পরীক্ষা দিতে চাচ্ছি না, কারণ এতটা সময় যাবৎ আমাদের যদি পরীক্ষার জন্য আটকে রাখা হয়, আমরা অ্যাডমিশনের প্রস্তুতি কখন নিব? আমাদের মেইন যে বেসিক যে পড়াশোনাটা এখন তো করতে হবে অ্যাডমিশনের জন্য। আমাদের অনেক ভাইরা আছে যারা এর আগে কোটা আন্দোলনের সাথে সংযুক্ত থেকে তারা অসুস্থ, তারা হসপিটালাইজ, তাদের ফ্যামিলিরা এখন মানসিকভাবে ভেঙে পড়বে যদি তার সন্তানরা পরীক্ষা না দিতে পারে। আমরা আমাদের ভাই বোনদেরকে রেখে কেন পরীক্ষা দিতে যাব?
আর 2023 সাল ব্যাচে এবং 2025 সাল ব্যাচে যে সময় দেওয়া হচ্ছে তা আমাদেরকে জোরপূর্বকভাবে আমাদের সেই সময় না দিয়া নজন শিক্ষামন্ত্রী সে আমাদের জোরপূর্বকভাবে এসএসসিতে বসায়। তারপর বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যায়, সেই অবস্থা বিবেচনা করে খারাপ হয়। কিন্তু ঢাকা বোর্ডে দেখা যায় যে 18টা থানায়, ঠিক আছে, পদার্থবিজ্ঞান সেকেন্ড পত্র প্রশ্ন পুড়ে সব কিছু স্টুডেন্ট সব প্রশ্ন পুড়ে যায় এবং 60টি থানায় ভাঙচুর হয়ে প্রশ্ন এবং খাতাপত্র সব পুড়ে যায় এবং রসায়ন সেকেন্ড পত্র প্রশ্ন ফাঁস হয়েছে এবং আরও ইন্টারনেট জগৎ যারা চালায় তারা জানে সবাই। আইসিটি প্রশ্ন ঢাকা বোর্ডে সবারটা দেখা যায় যে মানুষ রাস্তা নিয়ে হাঁটতেছে পোলাপানের প্রশ্ন নিয়ে, তাহলে এই ঢাকা বোর্ডে যাদের প্রশ্ন ছিঁড়ে গেছে, যাদের পরীক্ষার এই পেপার ছিঁড়ে গেছে, তাদের এই পরীক্ষা কিভাবে হবে? এখন সব বিবেচনা করে দেখা যায় যে আমাদেরকে আগেও সময় দেয় না এবং 2025 সালের ব্যাচেরও যে সময় দিচ্ছে আমাদেরকে সেই বৈষম্যমূলকভাবে আমাদেরকে সেই সময় দেয় না। আমাদের মানে সেই বিবেচনা না করিয়ে সরকার আমাদেরকে জোরপূর্বকভাবে বসে ঠিক আছে, কিন্তু এখন আমাদের পরীক্ষা নেওয়ার সময়, ঠিক আছে, এই যে যাদের প্রশ্ন পেপার ছিঁড়ে গেছে, যাদের প্রশ্ন ছিঁড়ে গেছে, পেপার খাতা ছিঁড়েছে, তাদেরটা কিভাবে বিবেচনা করবে? এখন তাদেরটা যদি বিবেচনা করতে হয় তাহলে আবার পরীক্ষা নিতে হবে, কিন্তু তাদের তো আর পরীক্ষা দেওয়া কোনোদিনও সম্ভব না। এখন এই সব কিছু মিলে আমাদের এই 24-এর এখন আন্দোলন। আর যদি এই পরীক্ষা আমাদের সব নিতে হয় তাহলে তো তাদের পরীক্ষা যদি এসএসসি থেকে মানে চিন্তা ভাবনা করা হয়, যাদের পরীক্ষার খাতা ছিঁড়ে গেছে, তাহলে আমাদের বরিশাল বোর্ড, চট্টগ্রাম বোর্ড আর কি বোর্ড, সিলেট বোর্ডে মাত্র দুইটা পরীক্ষা হয়েছে, তিনটা পরীক্ষা, পাঁচটা পরীক্ষাই হয় না।
চলবে, চলবে। চলবে, চলবে। পরীক্ষা বাতিল চাই। আমাদের দাবি একটাই। Justice, justice. Justice, justice.
আমাদের দাবি একটাই, 6 মাসের এইচএসসি দেব না, দেব না। 6 মাসের এইচএসসি দেব না, দেব না। এক দফা এক দাবি, পরীক্ষা বাতিল চাই।